এই নাও, আমার জুতাটা একটু সেলাই করে দাও তো। এই কদ্দুসের বাপ, 5 বছরে 80 বার এই জুতাটা সেলাই করে দিছি, এবার জুতাটাই বদলাও, নাহলে আর সেলাই করুম না। এইটা আমার বাপের দেওয়া জুতা, তাই এই জুতারে এত ভালোবাসি। এই জুতা আমি আরো 5 বছর পরমু।
বাবু, এই ভর দুপুরে কোথায় যাইতেছো?
বাজারে যাচ্ছি আপা, বউয়ের জন্য মেকআপ আনতে। মেকআপ না নিলে বউ বলে দিতেছে
আমারে নাকি বাড়িতে ঢুকতে দিবে না।
আরে চাচা, এই পিচ্চিরে নিয়ে কই যাচ্ছেন?
এই পিচ্চিটা সারাদিন শুধু মোবাইল দেখে, মোবাইল ছাড়া ভাত খাইতে চায় না। এর জ্বালায় ঠিকভাবে চার্জও দিতাম পারি না রে বাবা।
আরে নাতি, একা একা হেঁটে কই যাচ্ছ?
আরে না না, বিয়ে করতে যাচ্ছি, বউ নাকি টিকটকার, তাই বিয়ে করতে তাড়াতাড়ি যাইতাছি।
আরে নাতি, একা একা হেঁটে কই যাচ্ছ?
আরে না না, আজকে নাকি স্কুলে ভ্যাকসিন দিবে, তাই তাড়াতাড়ি বাড়ি থেকে পালিয়ে যাচ্ছি। ফ্রিতে ভ্যাকসিন দিচ্ছে স্কুলে, তাও স্কুলে গেল না। কুদ্দুস আজকে আসুক বাড়িতে, তাকে আজকে আমি গরুর ভ্যাকসিন দিব।
আরে চাচা, এই পিচ্চিরে নিয়ে কই যাচ্ছেন?
এই পিচ্চিরে স্কুলে লইয়া যাইতাছি, বই খুললেই কাঁদে, কিন্তু রিল বানাইতে 3 সেকেন্ড লাগে না।
হুঁশ নাই পোলারে।
আর কোনো দেশ পাইলো না আমার জামাই, আমায় লয়া নাকি উগান্ডা চলে যাইব, লন্ডন আমেরিকা গেলেও হয়তো। হায় রে আমার কপাল।
এত বড় জুয়াখোর আমি আমার জীবনে দেখি নাই। তোর সংসার আমি আর করুম না। তুই শেষ পর্যন্ত আমার বাপের দেওয়া গরুটাও বিক্রি করে দিলি।
সুমের আলীর বাপ, আমি 20 বার ফোন করছি, ধরে নাই। আজকে আসুক সে, এই বালতির কাপড় কাঁচা পানি দিয়ে এমন গোসল করামু জীবনে ফোন রিসিভ করতে ভুলবে না।
আরে ধানো ভালক, তুমি কোথায় যাচ্ছ?
আরে সুন্দরী,
আজকে তো আমার বিয়ে, তাই বিয়ে করতে যাইতাছি।
তোমার মতো দানবকে আবার কে বিয়ে করবে?
আমি জুম্মার নামাজ পড়ে আইছি।
আর কুদ্দুসের মা এখনো ঘুম। কুদ্দুসের মা যদি এখন উঠে নামায় না পড়ে তাহলে আমি সুমাইয়াকে বিয়ে করব।
এই রে, কেন দৌড়াইতেছিস এত?
বউ ফোন করছে, বলছে কই আছো? আমি বলছি মসজিদে। এখন মসজিদ খুঁজতেছি। হালার বউরের পাসপোর্ট নাই, বউর পাসপোর্ট করাইতে যাইতাছি। এ দেশে আর থাকুম না, বউরে নিয়া উগান্ডা চলে যামু।
তুমি সবকিছু নিয়ে কোথায় যাচ্ছ?
এই হাসপাতালে একটাও সুন্দর নার্স নেই, থাকবো না এই বালার হাসপাতালে।
স্যার, আপনি কি সব গাড়ি সরাবেন? হ্যাঁ, রাস্তা খালি করতে হবে।
কেন লাইসেন্স দেখাও।
স্যার, আমি তো নতুনই শিখছিস।
তুমি কাকে বিয়ে করতে চাও? আমি একটি
ভাইরাল মেমকে বিয়ে করতে চাই।
আচ্ছা,
বিমানে ভিক্ষা কর যাবে না, ট্রেন বাসে করি।
মা ভালাম বিমানে করলে ইনকাম তো একটু বাড়বো।
তুমি এই দুনিয়াতে এসেছো, এখন বলো তো তোমার কয়টা ভাই বোন?
আমরা 3 ভাই বোন।
আমি, আমার বাবা আর আমার মা।
চাচা, আজকের বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে আপনার প্রেডিকশন কি?
প্রেডিকশন লাগবে না ভাই, আজকে আমরা গোল দিব, ওরা চা বানানোর টাইমও পাবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।